যশোরের কেশবপুর উপজেলার দুই নং সাগরদাঁড়ি ইউনিয়নের বসতবাড়ি ও মন্দিরে যাতায়াতের রাস্তা নিয়ে বিরোধের জেরে সংখ্যালঘু পরিবারের ওপর হামলার অভিযোগ উঠেছে। গত মঙ্গলবার রাতে সাগরদাঁড়ি ইউনিয়নের চিংড়া মালোপাড়ার শিবের চায়ের দোকানে এ ঘটনা ঘটে। এ সময় প্রতিপক্ষের হামলা ও মারপিটে সংখ্যালঘু পরিবারের সাতজন আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা তাদেরকে দ্রুত কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। আহতরা হলেন নির্মল হালদারের ছেলে প্রশান্ত হালদার ও বিপুল হালদার, মৃত নিতাই হালদারের ছেলে দেবাশিস হালদার, সৌরভ হালদার, রতন হালদার, শিব হালদার, উজ্জ্বল হালদার। বুধবার এ ঘটনায় প্রভাস হালদার বাদী হয়ে কেশবপুর থানা ও উপজেলা নির্বাহী অফিসার বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, সাগরদাঁড়ি ইউনিয়নের চিংড়া মালোপাড়ায় বসতবাড়ি ও মন্দিরে যাতায়াতের রাস্তা নিয়ে দুপক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধের জেরে গত মঙ্গলবার রাতে মালোপাড়ার শিবের চায়ের দোকানে ভুক্তভোগী পরিবারের কয়েকজন বসে চা পান করছিলেন। এ সময় একই এলাকার মৃত শহর আলী সর্দারের ছেলে মোহাম্মদ শহীদুল সর্দার, আনোয়ার বিশ্বাসের ছেলে আব্দুস সালাম বিশ্বাস ও আব্দুল কালাম, সুকুমার হালদারের ছেলে দীপক হালদার সন্ত্রাসী কায়দায় দেশীয় অস্ত্র দিয়ে অতর্কিত হামলা চালিয়ে বিভিন্ন প্রকার ভয়ভীতি ও খুন জখমের হুমকি দিয়ে চলে যায়। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান।
ওখানে বিনা কারণে হামলা করে সালাম, সুকুমার, জয়া, দীপক, হৃদয়, কালাম, হদুর, মানে এই লোক অত্যাচারভাবে কোপায়। জমি জায়গা নিয়ে একটা গন্ডগোল।
কোন কারণে?
বিএনপি নেতা করা বলিল যে আমরা মীমাংসা করে দেবো, করি নাই।
জি।
কালকে হঠাৎ ফিরে আমাকে আক্রমণ করে।
আমাদের এই জমি জায়গা নিয়ে আসলে একটা গ্যাঞ্জাম ছিল।
জি।
সেখান থেকে আসলে বহু দূরে যেতে যেতে মনে করেন বড় ধরনের গ্যাঞ্জাম সৃষ্টি হয় কারণে কালকে রাত দশটার দিকে মানে দুষ্কৃতীরা আসলে বিএনপির লোকজন এসে হামলা করেছে আমাদের উপরে।
জি। জি।
আমরা পাঁচ সাতজন আসলে দোকানে বসেছিলাম। এখন আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি।
একটা রাস্তা প্লাস মন্দির কেন্দ্র করে এই গ্যামজামটা হয়েছে। এখন আমাদেরকে জীবন নাশের হুমকি দিচ্ছে। অভিযোগ করার পরে আমাদেরকে হুমকি দিচ্ছে নানানভাবে যে তোরা অভিযোগ করেছে তোদেরকে জীবনে মেরে ফেলাবো, তোদেরকে বাঁচায় রাখবো না। দীপক বলেছে তোদেরকে এখনও কিছু হয়নি, এখনও তোদের ওটা তো চা নাস্তা হয়েছে, এরপরে আরও অনেক কিছু হবে। কারণ আমরা তো অনেক আতঙ্কে আছি। এমন প্রশাসন যদি আমাদের দিকে একটু সহৃদয় দেখে তাহলে হয়তো আমরা এখানে এত বসবাস করতে পারবো, তা না হলে আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে।
অভিযোগের সত্যতা নিশ্চিত করে কেশবপুর থানার officer in charge Mohammad Anwar Hossain বলেন, ভুক্তভোগী পরিবার থানায় লিখিত অভিযোগ দিয়েছেন, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।